নমস্কার ম্যাম, কেমন আছেন?
নমস্কার ম্যাম, ভালো আছেন ম্যাম? হ্যাঁ।
এইসব কথা পরে হচ্ছে, ভালো তো অবশ্যই আছি। আপনাদের দুজনের মেয়ের রেজাল্টটা তো বেরিয়েছে, তো সেই জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। রেজাল্টটা দেখেছেন আপনারা?
আমার মেয়ে কি কোনো ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে র্যাঙ্ক করেছে?
বলছি আমার মেয়ে কি র্যাঙ্ক করেছে ফার্স্ট সেকেন্ডের মধ্যে? দুটিই তো ডাহা ফেল করেছে, একজনেরও রেজাল্ট ভালো হয়নি, দুজনেই গোল্লা। ম্যাম আর কি করা যাবে ফেল করলে, কিন্তু ওর মেয়ের থেকে বেশি নাম্বার পেয়েছে তো।
ফেলুমার্কা তো ওর মেয়ে, ওর মেয়ের থেকে নিশ্চয়ই আমার মেয়ে বেশি নাম্বার পেয়েছে।
এক্সকিউজ মি, আপনি কি বোঝাতে চাইছেন আমাকে আর আমার মেয়েকে?
কেন, যেটা সত্যি সেটাই বলেছি। আপনি কি ওই পরীক্ষা আমায় ছেড়ে দিয়েছিলেন? যা না তাই বলেছেন।
হ্যাঁ বুঝতেই পারছি আপনাদের দেখে, আপনাদের যা কালচার দুজনের, আপনাদের থেকে কি শিক্ষা নেবে। আপনারা এখন আসুন, নমস্কার, আমি পরে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিচ্ছি। হ্যাঁ নমস্কার। ওকে ম্যাম, আপনার সাথে আলাদাভাবেই কথা বলে নেব।
হ্যাঁ ম্যাম, আপনার সঙ্গে আলাদাভাবে কথা বলাটাই ভালো। গাড়িটা যে কোথায় গেল, অসহ্যকর লোকজন।
হ্যাঁ ড্রাইভার কোথায় তুমি? না অডিটা এনো না, এখানে ছোট লোক আছে সব, মানে অনেক একটুখানি স্ট্যান্ডার্ডটা লো তো, তাদের নজর দিয়ে দেবে অডিতে আবার। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এসো।
হ্যালো, হ্যাঁ সোনা, তুমি আসছো? হ্যাঁ বাইকটা নিয়ে এসো না, তোমার যে মার্সিডিজটা আছে সেটা নিয়ে এসো। এখানে অনেকের গাড়ি ঠাড়ি নেই, দরকার হলে তাদের দয়া করে নিয়ে যেতে পারবো। কি গো মেয়ে কোথায়? চলো চলো, এত রোদে গরমে আর থাকতে পারছি না, চলো।
আপনি কে কাকু? আপনাকে তো চিনতে পারলাম না।
ছবলামো হচ্ছে, চলো বাড়ি চলো, কি আমি দেখাচ্ছি।
হ্যাঁ যাচ্ছি। দেরি হয়ে গেল, রাগ করে না শোনা, বাড়ি চলো।
যাও তো, এখন ভিক্ষা টিক্কা নেই, যাও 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 যাও।
না মজা করছো? হ্যাঁ সরি শোনা, সরি, দেরি হয়ে গেল।
এই হাসছিস কেন রে, গায়ে পড়ছিস কেন এরকম ভাবে?
নিজের বরকে চিনতে পারছে না,
তুই নিজের বাড়িকে চিনেছিস তো, তাহলেই হবে।
তুই আমাকে ধাক্কা দিলে? করছো এটা মাম্মাম, এরকম করো না, দেখো আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল।
মাম্মা প্লিজ প্লিজ ভাব করে নাও।
Okay sorry.
Me too.
দেখি।